আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই, চলো, চলো, চলো ভাই। পিতা ন হসি, পিতা ন বধি, নমস্তে অস্তু মা মা হিংসি। বিশ্বানি দেব সবিতুর্দুরিতানি পরাশু বো, যদ্ভদ্রং তন্ন আশু বো।
প্রতিদিন মন্ত্র পড়ে গিয়েছি পিতা ন বধি, কিন্তু একবারও মনেও আনিনি কত বড় চাওয়া চাচ্ছি। মনেও আনিনি এই প্রার্থনাকে যদি সত্য করে তুলতে চাই, তবে জীবনের সাধনাকে কত বড় সাধনা করতে হবে, কত ত্যাগ, কত ক্ষমা, কত পাপের ক্ষালন, কত সংস্কারের আবরণ মোচন, কত হৃদয়ের গ্রন্থের ছেদন। নিজের নিষ্ঠুর স্বার্থকে ত্যাগ করতে না পারলে সেই অনন্ত করুণার বোধকে গ্রহণ করব কেমন করে?
তুমি আমাদের পিতা, তোমায় পিতা বলে যেন জানি, তোমায় নত হয়ে যেন মানি। তুমি করো না করুণা রোষ, হে পিতা, হে দেব, দূর করে দাও যত পাপ, যত দোষ।
যাহা ভালো তাই দাও আমাদের, যাহাতে তোমার তোষ। তোমা হতে সব সুখ হে পিতা, তোমা হতে সব ভালো, তোমাতেই সব সুখ হে পিতা, তোমাতেই সব ভালো। তুমি ভালো হে, তুমি ভালো, সকল ভালোর সার। তোমারে নমস্কার হে পিতা, তোমারে নমস্কার।
চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস শর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, অজস্র সহস্র বিধ চরিতার্থতায়।
যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাহি গ্রাসী। পৌরুষেরই করেনি শতধা, নিত্য যেথা তুমি কর্ম স্বর্গ চিন্তানন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করি পিতা ভারতের সেই স্বর্গে করো জাগরিত।
আমরা চলি সমুখ পানে, কে আমাদের বাঁধবে? রইল যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। ছিড়ব বাধা রক্ত পায়ে, চলবো ছুটে রৌদ্র ছায়ে, জড়িয়ে ওরা আপন গায়ে কেবলই ফাঁদ ফাঁদবে, কাঁদবে ওরা কাঁদবে।
রৌদ্র মোদের হাঁক দিয়েছে বাজিয়ে আপন তুর্য, মাথার পরে ডাক দিয়েছে মধ্যদিনের সূর্য। মন ছড়ালো আকাশ ব্যাপী, আলোর নেশায় গেছি খেপে, ওরা আছে দুয়ার ছেপে, চক্ষু ওদের ধাঁধবে, কাঁদবে ওরা কাঁদবে।
সাগর গিরি করব রে জয়, যাব তাদের লঙ্ঘি, একলা পথে করিনে ভয়, সঙ্গে ফেরেন সঙ্গী। আপন ঘোরে আপনি মেতে, ওরা আছে গণ্ডি পেতে, ঘর ছেড়ে আঙিনায় যেতে, বাঁধবে ওদের বাঁধবে, কাঁদবে ওরা কাঁদবে।
10 দিকেতে আঁচল পেতে কোল দিয়েছে মাটি, রয়েছে যে যেখানে সকলকে সে ডেকে আনে, সবার হাতে সবার পাতে অন্ন সে দেয় মাটি। ভরেছে মন গীতে গন্ধে, বসে আছি মহানন্দে, আমায় ঘিরে আঁচল পেতে কোল দিয়েছে মাটি।
আলো তোমায় নমি, আমার মিলাক অপরাধ, ললাটেতে রাখো আমার পিতার আশীর্বাদ। বাতাস তোমায় নমি, আমার ঘুচুক অবসাদ, সকল দেহে বুলায়ে দাও পিতার আশীর্বাদ। মাটি তোমায় নমি, আমার মিটুক সর্বসাধ, গৃহ ভরে ফলিয়ে তোলো পিতার আশীর্বাদ, গৃহ ভরে ফলিয়ে তোলো পিতার আশীর্বাদ।
আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই। আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই।
নমস্কার।